Hi friends, good morning. এখন বাজে সকাল 10:30। এই দেখো জিভ বার করে খাচ্ছি। মা, জিভটা অতখানি বার করেছিস কেন ভাবি? আর এই যে ইনিও খাচ্ছে। কি করেছি বলো তো? এই দেখো, তোমাদের কি দেখে একটু একটু ইচ্ছা করছে, একটু একটু লোভ হচ্ছে। হিঙের কচুরি করেছি, আর সাথে আছে ঘুগনি। এই দেখো ঘুগনি করেছি। আর ভয় পাবা না আর যে এতগুলো তার মানে দিদি খেতে বসবে না। দিদি বলো, বোন বলো, যেই যা বলো। আমি একটা থাম্বনেল তুললাম তো, এর আমি মানে কি করে হিঙের কচুরি করি সেইটা আজকে হোক যবেই হোক আমি একটা রেসিপি দেবো। তা ওই জন্য আমি ভাবলাম একটু থাম্বনেলটা তুলে রাখি, এই জন্য এগুলো সাজিয়ে নিয়ে বসেছি। এবার থাকবে শুধু এই যে এই তিনটে থাকবে আর এই ঘুগনিটা থাকবে, আমি খেয়ে নেবো তারপরে। তাহলে আর পূর্ণিমা তো ওখানে তরকারি কাটতে কাটতে পালালো, বলে বৌদি দাঁড়াও আমি ছেলের ওখান থেকে একটু ঘুরে আসি, আমার ছেলে দোকানে বসে রয়েছে। এই দেখো এই টিভি দেখছি। আর মেঘলা দিনটা ভালো না আজকে, কি গরম বাবা। চলো কাজ সারি আস্তে আস্তে। দেখিয়ে দেখিয়ে গ্যাস মুছছি, ভালো লাগছে না আমার। খেলে পরেই না শরীরটা এমন ছেড়ে দেয় না, ওই জন্য আমি চট করে সহসা খাই না, কাজ সেরে তারপরে খাই। মানে খুব কষ্ট হচ্ছে আমার গ্যাসটা মুছতে, মনে হচ্ছে কি মুছবো না, চুপ করে শুয়ে থাকি। আর কালকে থেকে শরীরটা আমার একটু দোনোমনো করছে, ভালো যাচ্ছে না শরীরটা আমার। ওদিকে ইন্ডাকশনে ভাত বসিয়েছি। এই গ্যাস মোছাটা না একটা বড় কাজ। গ্যাসটা পরিষ্কার হলে তবে দেখতে ভালো লাগবে, মনটাও খুশখুশ, গ্যাসও খুশ, আমিও খুশ।
মা, আমাদের এখানেই তো ঢুকছে।
কি বাবারে, অনেক বয়সে দাঁড়াস তো গো নাকি? এ দাঁড়াস?
হ্যাঁ, বলছে তো আঙ্কেল। মা, মা, তাড়াতাড়ি আসো তো, একটু জানলাগুলো দিয়ে দাও।
জানলার নিচে ফাঁক আছে তো। তোমাদের সামনে যে কতক্ষণ আসিনি, এক সাপে একেবারে আমার জীবনটা একেবারে বরবাদ করে দিয়েছে। দেখলে তো কি বিশাল সাপ। এই গরম পড়েছে না, এই গরম পড়লেই এদের উপদ্রব হয়। আর এখানে তো আমাদের মনসা মন্দির রয়েছে, প্রচুর রয়েছে আমাদের এই পাশে বাগানটায়, বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন রঙের রয়েছে, বিভিন্ন জাতের রয়েছে। যেটাকে দেখলে ওর একটা জোড়া ছিল, জোড়াটা বোধহয় মারা গেছে। ওরা দুজনাই থাকতো, দুজনাই বেরোতো। তাই কি একা বেরিয়েছে। আমাদের আশপাশ, আমার ছেলে বেরিয়েছে, আমাদের ওদিকে পাশের বাড়ির ছেলেকে বলছে বেরোবি না, যা যা ঢুকে যা ঢুকে যা, সাপ বেরিয়েছে সাপ বেরিয়েছে। হ্যাঁ, ও আমাদের পাশের বাড়ির, মানে সামনের বাড়ির একটা মানে ছেলে সম্পর্কে দিদি হবে, তাই বলেছে যা যা বেরোস না, ঢুকে যা। আর পূর্ণিমা সেই সময় বাসন মাজবে, কি অবস্থা! পূর্ণিমা ভয়ে আত্মারাম খাঁচা হয়ে গেছে, বৌদি আমি বাসন মাজবো কী করে? আশপাশের বাড়ি থেকে সবাই দেখছে কোথায় গেল কোথায় গেল। ও চেষ্টা করছিল আমাদের এই যে পায়খানা বাথরুমের ড্রেনটা রয়েছে, ড্রেনের ওপর দিয়ে স্ল্যাব পাতা রয়েছে, আগে একটা থাকতো স্ল্যাবের নিচে, ও ওখানে ঢোকার চেষ্টা করছিল। আর আমার কাচের জানলাগুলোর নিচ দিয়ে না এরকম ফাঁকা আছে, গ্রিলটার সঙ্গেই এটা এরকম ফাঁকা মতো। সামনের বাড়ি কাকিমা বলছে কি, তোমার জানলাগুলো দিয়ে দাও, জানলাগুলো দিয়ে দাও। তাই আমি বলছি কি, ও কাকিমা জানলা দিলে হবে নাকি, জানলার নিচে তো গ্রিলের ওখান দিয়ে এত মানে এতটা মতো একদম ফাঁকা।
গুড গুড কি বলবো?
হ্যাঁ ভুলে গেছে, গুড কি বলো, Good night.
Good night, good night.
পড়াশোনা পড়ছে, তাই বললাম ইয়ে কি বলে বন্ধ করে কি করবো, ফাঁক দিয়ে তো ঢুকে যাবে।
এটা ভেবে কোনো শুনবো।
তবে পাশে এই দিকের বাড়ির দুটো ছেলে লাঠি নিয়ে নিয়ে তাড়িয়ে তাড়িয়ে আমাদের সামনে, আমার এমন ধরো অবস্থা, মাঝখানে হচ্ছে আমার বাড়ি আর দুপাশে হচ্ছে মানে বিচ্ছিরি জঙ্গল, এইদিকে জঙ্গলে নেমে পড়লো। তারপর পূর্ণিমা বলছি ও বৌদি আমি বাসন মাজবো, তুমি আমার পাহারা দাও। আমি বলছি হ্যাঁ আমার খেয়ে কাজ নেই তো, স্নান করবো, একটা বেজে গেল ওই তাইরে নাইরে করতে গিয়ে, এখন আমি তোমার সাপ পাহারা দিই কোথায় গেল না গেল। দিয়ে ও 14 বার বাসন মাজছে আর বারবার এইভাবে এইভাবে তাকাচ্ছে। সত্যি সাপ জিনিস সবারই ভয় লাগে, বলে না কি ও কী একটা কথা আছে, এখন আর পেটে আসছে মুখে আসছে না। যাই হোক, আমার ছেলের পরীক্ষা হচ্ছে 2 তারিখ থেকে, মঙ্গলবারের ড্রয়িং, আর আমার মেয়ের হচ্ছে 3 তারিখ থেকে পরীক্ষা। ওর আবার দুটো করে, প্রথম দিন বাংলা আর হচ্ছে বাংলা না সরি ইংলিশ আর হচ্ছে অঙ্ক। মেয়ে নেই, পড়তে গেছে পিসির কাছে, ইংলিশ পড়া আছে। আমি বললাম ছদিদানকে বলে আসবি পরীক্ষার আগে আর আসবি না, আবার পরীক্ষা হয়ে গেলে তারপরে আবার যাবি। কালকে পড়া আছে, আগামীকাল পিসির কাছে, আগামীকাল শনিবার। বললাম বারণ করে দিস ছদিদানকে, বাড়িতে পড়বি। এটাকে পড়াতে বসিয়েছি। মানে আমার মেয়েকে নিয়ে এক ফোঁটা চিন্তা হচ্ছে না, আর হয়ও না, এখন তো নিজের পড়া নিজেই করে। কালকে যে আজকে আর্টস গ্রুপের পরীক্ষা ছিল, আর্টস গ্রুপ যার কাছে যেই স্যারের কাছে পড়ে ইতিহাস পরীক্ষা ছিল, কালকে প্রায় নেই নেই করে বোধহয় 1:30 1:45 অবধি আমি ওর সঙ্গে জেগেছি, তার 12:30 বাজে। তাহলে কি মন আর পড়িস না, শুয়ে পড় শুয়ে পড়। বলছে তাহলে তুমি আমায় ডেকে দেবা 4টের সময়? হ্যাঁ দেবো। উমা ও দেখি আসে না আসে না, কতবার ডাকলাম এলো না। সে পরে শুনছি 1:45 নাগাদ শুয়েছে। দিয়ে হ্যাঁ 1:45-র সময় শুয়েছে, আবার 4টের সময় অ্যালার্ম দিয়েছে। আমার ফোন মোবাইলে 3বার অ্যালার্ম বেজেছে, আমি ওকে ডাকিনি। যখন 5:30 বাজে তখন আমি ডেকেছি। তাই উঠে ও মা তুমি আমাকে ডেকে দিলা না? হ্যাঁ তোমায় বারবার বললাম, দেখেছো তোমাকে বিশ্বাস করলাম, তো শুয়ে পড়লাম আর তুমি আমাকে ডাকলে না। আমি বলছি এই যা হয়েছে এই অনেক, এবার 5:30টায় ওঠ, উঠে পড়। আর এইটা বাবা এক পড়াচ্ছি আরেক, মানে একটা অঙ্ক থেকে আরেকটা অঙ্ক যেই যাচ্ছি, বাবা নাকটা কেমন করছে, ঠান্ডা লাগে মনে হয়। ও এমন মানে আচরণ করছে মনে হচ্ছে সে এই অঙ্ক আমার ছেলে কোনোদিনও করেনি। মিসও করিয়ে করিয়ে পাগল, আমিও করিয়ে করিয়ে পাগল। দেখো এখন অঙ্কগুলো যে কটা দিলাম ঠিকঠাকই করেছে। স্কুলে গিয়ে কী করবে আমি জানি না, এটাকে নিয়ে যাওয়ার কী চিন্তা, দিন রাত এক হয়েছে। আর অঙ্কগুলো এদের এমন বিচ্ছিরি নিয়মে কি ঘুরিয়ে নাক দেখানো বলে, গুণ আমরা পেতে করেছি, গুণ হয়ে যায়। এখন তা না, এখন হয়তো 156কে গুণ করতে হবে 3 দিয়ে, 156কে তোমার ভাঙতে হবে, 100 দিয়ে একবার করতে হবে, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে।
100কে 3 দিয়ে গুণ করতে হবে, আবার 5কে 3 দিয়ে গুণ করতে হবে, দিয়ে
হ্যাঁ, তারপর আবার শেষে গিয়ে যোগ করতে হবে। মানে বিচ্ছিরি ভাগগুলোও তাই, মানে শতকের ঘর ধরে, দশকের ঘর ধরে, এককের ঘর ধরে ঘুরিয়ে নাক দেখানো, মানে পুরো একটা পাতা ভরে একটা ভাগের অঙ্ক।
এই যে এরকম ধরো
এই দেখো, দেখতে পাচ্ছ কি না তোমরা জানি না, এই দেখো,
বক্স ধরনের এই যে এগুলো
এই দেখো বক্স বক্স করে সব গুণগুলো, এই দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না,
এগুলো বক্স বক্স।
হ্যাঁ দেখতে পাচ্ছে না। যাই হোক, খুব বিচ্ছিরি নিয়মে অঙ্কগুলো। তা এটাকে নিয়ে আমার চিন্তা। এখন আবার কার্ডের অঙ্ক, সেই কার্ডের অঙ্ক মনে থাকলে ভাঙছে, না হলে আবার ভাঙছে না। মানে এই ছেলেটাকে নিয়ে আমার 10-এ পরীক্ষা, তাই কি আমার 10 লাখের চিন্তা মাথায় ঘুরছে। তো মানে যে 10 লাখের দেনা রয়েছে আমার মাথায়, এই ছেলেটার জন্য এত চিন্তা আমার। বাংলা ইংরেজি নিয়ে চিন্তা হচ্ছে না, অঙ্ক সব লেটাপ্যাটা করে ফেলছে। ঘুম পেয়েছে এমন দ্বারা আমি আর মেয়ে, আজকে তো ছেলে মেয়ের স্কুল ছুটি, আজকে গুড ফ্রাইডে। অনেক দিন পর, অনেক দিন পর আজকে ঘুমিয়েছি, কেননা ছেলের স্কুল থাকে তো মেয়ের স্কুল থাকে, আমি শুতে পারি না। আস্তে আস্তে ধরো ওকে নিয়ে আস্তে আস্তে বাড়িতে মানে 4টে বাজতে 5 কি 10 হয়, তারপরে খেয়ে খাইয়ে দাইয়েই আবার ছুটতে হয় মেয়েকে আনতে, 4:30টায় ছুটি। আজকে এরকম মানে নিশ্চিন্তেই ঘুম, কি ভালো লাগছিল, এমন ঘুম ঘুমিয়েছি। এইটা ঘুমাইনি আমি, আমার মেয়ে মরার মতো ঘুমাচ্ছি। এক সময় দেখছি ঘুম ভেঙে গেছে, দিদি খপ মানে ধপ করে খাটতে না, বলছি বাবি কোথায় গেলি কোথায় গেলি, দিয়ে বলছে আমি টয়লেট করবো। টয়লেটে গিয়ে যে কোথায় ঘুরে বেড়াচ্ছে জানি না, মানে ঘুরে বেড়াচ্ছে কি সবই তো বন্ধ, সিঁড়ির ওপরে গিয়ে জানলায় বসে থাকে। তাই আমি বললাম যে তুই এদিকে আয় আগে। দিয়ে বলছি কি আমাকে ধরো, আমার ভয় লাগছে। আমি বলছি ভয় লাগছে মানে? দরজা জানলা সব বন্ধ, একদম অন্ধকার করে এসি চলছে, দরজা জানলা বন্ধ, আর নাইট ল্যাম্পটা জ্বালিয়ে রেখেছি। দেখছি মাথার চুলগুলো বোধহয় ভয়ে নিজের চুল নিজে এইভাবে এইভাবে কি খাবলা খাবলা করেছে, একদম সেই জিগজ্যাগ হয়ে রয়েছে মাথার উপরে। সত্যি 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 আমরা দুজনার মা মেয়ে খুব ঘুমিয়েছি। এইটা আমি মানে এটাকে আমি কিছুতেই কন্ট্রোল করতে পারছি না গো, কী যে মানুষ করবো আর কী যে কী করবো। মানুষ করতে করতে এখন আমার ছেলে মানুষ হলো না, দেখি আমার মাথার চুল পেকে গিয়েছে। বলছে বলে দাও আমাকে যেন কেউ চাম্পু যেন না বলে, সবাই যেন আমাকে বাবিই বলে। এগুলোটা 10 মিনিট ফাস্ট, 10টা 20 বাজে, খাওয়ার দেরি হয়ে গেছে আজকে এদের। এই যে খাচ্ছে দেখো, আমিও এখন খেতে বসবো। এদের সব সেবা যত্ন আদি করে ঠিকঠাক করে খেতে দিয়ে এবার আমি বসবো। মিষ্টিটা ফ্রিজে রাখি, মিষ্টি দেখে আর নিজেকে লোভ সামলাতে পারলাম না, ওদের দেবো কি। আমি যদিও লুচি ফুচি খাবো না, আমি ভাতই খাবো। টপ করে একটা মুখের মধ্যে ভরে নিয়েছি, কি করব। মিষ্টি দেখে আমি ঠিক থাকতে পারি না, মিষ্টি এমনই একটা দুর্বল বস্তু আমার কাছে, আর জায়গাও নেই ফ্রিজে যে রাখবো।
আজকে তাহলে আসছি, হ্যাঁ, খেতে বসবো। অনেক কালকে নিরামিষ শনিবার, আজকে মাংস করেছিলাম, তা মাংসটা একটু থাকবে, ছেলে মেয়ে কালকে খেয়ে নেবে। কালকে তো নিরামিষের দিন। পিসি আবার ওই ইস্কনের সব তরকারি ফরকারি দিয়েছে, ধোকার ডালনা দিয়েছে, এঁচোড় দিয়েছে। আমার না ইস্কনের এঁচোড়টা অতটা ভালো লাগে না, কেন বলো তো? এঁচোড়টা না ভালো করে কাটে না, এঁচোড়ের টেস্ট হয় কিন্তু ওই এঁচোড়ের ওই সেই বুকা না কি বলে না, অত ভালো করে ফেলে না, কেমন একটা যেন আমার লাগে। তরকারিটা দিয়ে ভাত খেতে ভালো লাগে, কিন্তু এঁচোড়টা কামড়াতে গেলেই আমার কেমন লাগে, সেই কেমন একটা বুকা সময় কাটে, কিন্তু স্বাদ আছে। আসছি তাহলে আজকে, হ্যাঁ। সারাদিন সাপ সাপ করে ভয়ে ভয়েই কেটে গেল। ইয়ে কি বলে, সন্ধ্যাবেলা আমি একটু ওদিকে গিয়েছি, ভয়ে ভয়ে পাড়া দিচ্ছি, আরে বাবারে, ভয়ে ভয়ে জীবনটা মানে কেটে যাচ্ছে। এই গরম পড়েছে না, এখন ভয়ে ভয়েই থাকতে হবে। আসছি, হ্যাঁ, টাটা।